ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানকে কেন্দ্র করে ফিনল্যান্ডের সঙ্গে মস্কোর সম্পর্ক মারাত্মক টানাপোড়েনের মধ্যে রয়েছে। গত ১৫ তারিখে ফিনল্যান্ডে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয় রাশিয়া। এবার ফিনল্যান্ডে গ্যাস সরবরাহ বন্ধ করে দিচ্ছে। গত ১৫ তারিখে ফিনল্যান্ডে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয় রাশিয়া। এবার গ্যাস সরবরাহ বন্ধ করে দিচ্ছে ফিনল্যান্ডে। গত শনিবার গ্যাস সরবরাহ বন্ধ করার বিষয়টি নিশ্চিত করে রাশিয়ার সর্ববৃহৎ জ্বালানি কোম্পানি গ্যাসপ্রম। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের কারণে মস্কোর বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো নজিরবিহীনভাবে নিষেধাজ্ঞা আরোপ করলে ইউরোপের অবন্ধুসুলভ দেশগুলোকে নিজস্ব মুদ্রা রুবলে তেল ও গ্যাসের দাম পরিশোধ করতে বলে রুশ সরকার। অনেক দেশ তা মেনে নিলেও ফিনল্যান্ড মানতে রাজি হয়নি। এরই জের ধরে গতকাল রাশিয়ার গ্যাসপ্রম কোম্পানি ফিনল্যান্ডের রাষ্ট্রীয় মালিকানাধীন গ্যাসিউমকে গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়। তবে রাশিয়া গ্যাসের সরবরাহ বন্ধ করলেও এতে গ্রাহকদের কোনো ব্যাঘাত ঘটবে না। ফিনিশ রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি গ্যাস গ্রিড ফিনল্যান্ড একটি বিবৃতিতে জানায়, গ্রাহকদেরকে তারা বাল্টিক কানেক্টর পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ করবে। যদিও ফিনল্যান্ডের ব্যবহার করা গ্যাসের বেশিরভাগই রাশিয়া থেকে আসে, তবে দেশটির মোট জ্বালানির জন্য শতকরা মাত্র ৫ ভাগ গ্যাস ব্যবহার করা হয়। Shahriar Ahmed, Ananda TV, Dhaka.